Happy birthday to you মা। Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি অনেকটা ভালো আছি, কারণ আজকে কি মা, আজকে কি?
শুভ জন্মদিন।
কারণ আজকে আমার জন্মদিন। আজকের দিনে আমি মায়ের কাছে এসেছিলাম, তাই তো, ভোর ভোর। তা আজকে কিন্তু মানে বিশাল বড় দিন একটা আমার কাছে। আজকে আমি যা যা করবো সব কিছুই দেখাবো, বাট আমার তো কোনো ফ্রেন্ড নেই, তা মা বাবা ভাইরাই আছে, ভাই ব্যাস এইগুলাই হলেই হবে। এদেরকে নিয়েই আমার আজকের দিনটা পুরো। তো আজকে কিন্তু অনেক মজা করব, অনেক খাওয়া দাওয়া হবে, অনেক কিছুই হবে। তো এখন কিন্তু আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে বসে আছি। এখন আমি খাবো, কি খাবো?
লুচি করেছি, কপির তরকারি।
লুচি আর কি বাঁধাকপির তরকারি। তো একটা মামার জন্য নিয়েও এসেছে, দেখো দেখো নিয়ে এসেছে। আমি অল্প করে খাবো, কারণ জানি দুপুরবেলা এতগুলো খাবার খাবো কি করে বলো। মা কিন্তু কি কি করেছে আমাকে বলেনি, শুধু মানে মাংস রান্নাটাই আমি দেখতে পেয়েছি, তা বাদে কিন্তু অন্য কিছু আমাকে দেখায়নি, ঠিক আছে? তাই আমার একটু বলো না কি কি হয়েছে রান্না, বলবে না তো?
না বলবো নি এখন। এখন খাওয়ার সময় তোমরাও দেখবে, মৌও দেখবে।
তা চলো এখন এটা খেয়ে নিই, তারপরে আবার দুপুরে কি কি হবে সেটা তো আমি জানি না। এখন মা রান্না টান্না করে নিক, তখন দেখাবো কি কি হবে সবকিছু।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি চান টান করে নাও, দিয়ে রেডি হয়ে যাও।
হুম, এদিকে আমার ঠান্ডাও খুব ভালোভাবে লেগে গেছে।
হুম
চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার দুপুরে দেখা হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে।
হুম।
আজকে তো খাওয়া দাওয়ার ভিডিও তোমরা দেখতে পাবে, কিন্তু পুরো ভিডিওটা দেখবে কিন্তু।
রাত্রে দুপুরবেলা, রাত্রে দুপুরবেলা সবসময় খাওয়া দাওয়া।
হ্যাঁ, রাত্রে দুপুরে সবসময় খাওয়া দাওয়া, সবসময়। আজকে অনেক ভালো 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 রান্না হবে। বিরিয়ানিটা তো আমি জানি যে বিরিয়ানি আমি আগে থেকে বলে রেখেছিলাম, বাট সকালে কি আইটেম আছে সত্যি বলছি আমি জানি না, কারণ ওটা মায়ের উপর পুরো, কারণ আমার পছন্দ নয়। মা কাছে বললাম বিরিয়ানি করতে, মা বলছে না, একটা বাঙালি মেয়ের জন্মদিনে কি শুধু বিরিয়ানি হয়? আগেকার যুগে বিরিয়ানি হতো? হতো না। তো বাঙালি ভাবেই মা বলছে দুপুরবেলাটা বাঙালি ভাবেই হবে পুরো অনুষ্ঠানটা। অনুষ্ঠান মানে কি, আমি মা বাবাকে নিয়ে, ভাই তো চলে গেছে কলেজ। আচ্ছা, বড় মা বাবা সব থেকে বড় সবার থেকে, কেউ তারপর তারপর বাকি সবাই।
হুম,
কথাটা তো ঠিক বললাম?
হ্যাঁ, সবার থেকে বড়।
ব্যাস চলো তাহলে এখন খেয়ে নি।
হুম। এখন সাজানো হয়ে গেছে, মৌ এখানে রেডি হচ্ছে, সাজানো হয়ে গেছে। এবার এবারে মিষ্টিটা বাকি আছে, এই যে এবারে মিষ্টিটাও তোলা হয়ে গেল, এই হয়ে গেছে সব। এই যে জানেনি সে, তাকে যখন আনা হবে তখন জানবে কেমন হয়েছে, তোমরা বলো। যাও তাকে নিয়ে এসো, আয়।
জুতো খুলে গেছে।
ধর।
বাবা রে, এত কিছু করেছো, এত কিছু রান্না, ও বাবা রে।
মাছ আছে, বেগুন ভাজা আছে, পটল ভাজা, আলু ভাজা আছে।
সে কি কি আছে দেখো, এখানে পটল ভাজা আছে, মাছ আছে, এখানে দেখো পটল ভাজা আছে, মাছ আছে, বেগুন ভাজা আছে, আলু ভাজা আছে, মাটন আছে, তারপর এটা কি জানো পায়েস আছে, মিষ্টি আছে, এখানে দুটো দু রকমের পিঠে আছে, আবার এটা পিঠে, এটা মিষ্টি, এটা মিষ্টি, এটা মিষ্টি, দই, কত কিছু আয়োজন।
তুমি মৌ মোর কাছে যাও। শুভ জন্মদিন মৌ। জানেনি কেমন হলো বলো।
ভালো ভালো, এত আয়োজন করেছে, ভালো লাগছে, খারাপ লাগেনি।
ভালো থাক, সুস্থ থাক, অনেক বড় হও।
ঠিক আছে।
কি করছো বলো?
এই মেয়েটার জন্মদিন আশীর্বাদই করছি আর আরো বড় হোক, যত বড় হবি
আমি তো ভাবছি মেয়েটার আইবুড়ো ভাত হচ্ছে।
হুম,
তো ভালো, টাকা পয়সা ভালো ইনকাম কর বেশি।
আমি তো ভাবছি মেয়েটার আইবুড়ো ভাত দিচ্ছ।
না না, এগুলো এখন কি হবে, এগুলো এখন
তুমি কথা বলো না একদম, আমি আমি আশীর্বাদ হাতে করতে হয়নি,
হয়ে গেছে। এবারে তোমার এই এটা গিফট,
আমি লিবনি গিফটটা, আমি
এটা লাও, এটা
আজকে
লিবনি না,
এটা রাগ করতে
রাগ করতে নেই, নিয়ে না বাবা।
না আমি লিবনি, আমি তো বলি না আমি এই গিফটটা লিবনি, তাহলে আমাকে তাহলে এই গিফটটা কেন নিয়ে
নেই,
ও বাবা, ওইটা বাবা দিয়েছে, বাবার মনটা খারাপ হয়ে গেছে, দেখ কেমন শুকনো হয়ে গেছে।
তুমি?
এটা লে, নিবি নি
আমি লিবনি না,
না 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 লো না লো, থাক থাক
তাহলে কি নিবি নি তো?
না লিবনি,
থাক থাক থাক, না না লো না লো, দিতে হবে না, কিছু দেওয়ার দরকার নেই, থাক।
কিছু নিবি নি? কিছু নিবি নি?
আমি গিফট লিবনি।
হ্যাঁ ঠিক আছে, কিছু নিবি নি। চোখ বন্ধ কর, তারপরে ভালো জিনিস দিব। যখন নিবি নি
সত্যি তো না, তুমি ফালতু কথা বলছো।
এদিকে টাকা। এবারে চোখ খোল, চোখ খোল।
খুলো তো, প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক করবে না তো?
না, একদম কোনো ঠকানোর কোনো গল্প নেই। ডায়মন্ড, সোনার ডায়মন্ড আংটি।
আংটিটা, ও বাবা রে, তুমি মাপলা কি করে?
হ্যাঁ, মাপটা সব জেনে নিয়ে যাচ্ছে।
মাপটা তোকে বলা যাবে নি, সেইবারে যে গেছিলাম আনতে।
তাহলে এটা এবারে ধর,
এবারে ঠিক আছে। আংটি দেখো, আংটি, আংটি। ও বাবা রে, ইয়াতে ইয়াতে পড়বো। দেখো আংটিটা গাইস, আংটি দেখো, আংটি আমার আমার জন্মদিনের গিফট এটা।
সেটাই করতে পারে।
কিরে এবারে খাবি তো? আমাকে দে, একা একা খেয়ে নিবি?
না তুমি খাইয়ে দিতে, তোমাকে বলেছিলাম তুমি খাইয়ে দিতে, কিন্তু খাইয়ে দিলে না।
আমি খাইয়ে দিলে ক্যামেরাটা কে ধরবে বল? হ্যাঁ বল, কথা বল, কথা বল।
মাংসটা প্রচুর ঝাল হয়ে যাবো,
ঝাল হয়েছে নাকি তরকারিগুলো? তোর বাবা খেয়ে যাচ্ছে, কিছু বলেনি কেন?
বাবার দোকান যাবে, দেরি হয়ে যাচ্ছে।
হুম, তাহলে
ভালো হয়েছে
হুম
মেনুগুলো, এত মেনু আমি খেয়ে খেতে পারবো না,
আচ্ছা
চেষ্টা করবো।
হ্যাঁ সব খেতে হবে, যা যা দিয়েছি সব খেতে পরিষ্কার করতে হবে তাহলে।
ঠিক আছে, আমার মন আমার খুব আনন্দ।
হ্যাঁ কেন বলতো? এটা আমরা সেবারে তোকে বলা হয়নি, তোকে যে বলা বলা হলো পর দেখি কেমন কোনটা হয়, যে তুই বললি এটা ভালো লাগছে।
হ্যাঁ সেটা আমি দেখেছিলাম,
তখন তোর বাবা বললো কাউকে বলবি নি, আমি চুপ করে নিয়ে চলে যাবো, ওকে কিনে দিব নি, চলো পালিয়ে চলো, দিয়ে পালিয়ে এলাম।
আমি তো খুব সুন্দর হয়েছে, মানে স্টাইলটা খুব সুন্দর, মানে হালকা করে খুব সুন্দর হয়েছে,
বুদ্ধিটা কেমন বল?
খুব ভালো।
হুম
এখন শোনে আর এখন দেখা হবে না, পুরো সন্ধ্যা দেখা হচ্ছে আবার। গাইস এখন কিন্তু রেডি হলাম, তো এটা সন্ধ্যের জন্য, ঠিক আছে? এখন কেক কাটিং হবে। এটা হলো আমার জন্মদিনের সন্ধ্যার সময় ড্রেস, কেমন হয়েছে বলো?
গাইস বলো কেমন হয়েছে?
আর কিছু আর কিছু ঠিক আছে, এটাই, আর বেশি সাজানোর দরকার নেই।
না না।
তো যেখানে আমি দাঁড়িয়ে কেক কাটবো সেটা একটু সেই জায়গাটা একটু সাজানো হয়েছে, সামান্য বেলুন আর দেখো হ্যাপি বার্থডে লেখা আছে, তো এটা একটু সাজানো হয়েছে। আর এখানে আমি একটু বসেছিলাম। এরপর কিন্তু কেক কাটার সময় চলে আসে, এদিকে বাবাও চলে এসেছে আর আমার একটা ফ্রেন্ডও এসেছিলো, তো সবাই মিললে একটু কেকটা কাটা হবে।
Happy birthday to you, birthday, happy birthday to you.
Happy birthday happy birthday happy birthday to you happy birthday.
বাইরে কিন্তু অনেকক্ষণ আজকে জিভে জ্বললো বলো,
এই তো হয়ে গেল।
তুমি একদম অল্প করে খাবে, কাশি হবে এখন নাহলে। এ মায়ের না, আমার না। এলে তুই উপরে উপরে ক্রিম দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ক্রিমটা নষ্ট হয়ে গেছে।
হুম
আজকে মায়ের জন্মদিন, এটা জানিস? Happy birthday.
তাহলে আরেকটা কেক আনলে ভালো হতো।
গাইস আজকে কিন্তু আজকে আমার মায়ের জন্মদিন, এই কেকটা কাটি
আজকে ওর জন্মদিন।
বলতে পারতিস?
হ্যাপি বার্থডে টু you মা, হ্যাপি বার্থডে টু you.
আর বলিস নি, বলিস নি।
গাইস আমার মা কিন্তু এখন বেলুন ফাটাবে, ফাটাও দেখি কেমন ফাটাতে পারো।
Happy birthday Mou.
সবাই মিলে গল্প করে নেওয়ার পরে আমি এখন খেতে বসে গেছি, আর আমার ফ্রেন্ডটা খেয়ে টেয়ে নিয়ে বাড়িও চলে গেছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়িতে প্রায় সবার খাওয়া হয়ে গেছে, সবার লাস্টে কিন্তু এখন আমি বসে খাচ্ছি। আমি কিন্তু ভাবতেও পারিনি যে আমার এই জন্মদিনটা এতটা ভালোভাবে কাটবে। আর সকলকে অসংখ্য thank you thank you thank you, কারণ সকলে আমাকে হ্যাপি বার্থডে জানিয়েছো। আর চলো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভিডিও লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, সকলে কিন্তু ভালো থেকো।